হোটেলগুলোতে সকালবেলাতে পরোটা আর রুটির সাথে যে সবজিটা সার্ভ করা হয়, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। বাট আমার আম্মুর সবজিটা হোটেলের সবজির চাইতেও কয়েক গুণ বেশি মজা হয়। মাঝে মধ্যেই আব্বু সকালবেলাতে এই সবজিটা আমাদের জন্য নিয়ে আসে, মাঝে মধ্যে আম্মু বাসায় করে খাওয়ায়। তো আজকে সেই রেসিপিটা শেয়ার করব যে আমার আম্মু এটা কিভাবে রান্না করে। সো প্রথমেই এটার জন্য আম্মু পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নেয়, সেখানে পেঁয়াজ, মরিচ আর একটুখানি রসুন কুচি একটু ফ্রাই করে নেয়। দেন এখানে সবজি অ্যাড করে দেয়। আম্মু এখানে পেঁপে, আলু, পটল ও বেগুন ব্যবহার করেছে। এখানে এক মুঠো মুগ ডাল ও এক মুঠো মসুরির ডাল অ্যাড করে দিবে। হোটেলে কিন্তু এখানে বুটের ডাল ব্যবহার করা হয়, তো মুগ ডাল ও মসুর ডালে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ মাংসের মশলা ও 1 চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিবে আম্মু। দেন ডাল, সবজি, মশলা, তেল সবকিছু একসাথে 1.5 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম একটু ফ্রাই করে নিবে, একটু ভাজা ভাজা করে নিবে। দেন এখানে আম্মু পরিমাণ মতো পানি অ্যাড করে দিবে। পানিটা এমন পরিমাণে অ্যাড করবেন যাতে এখান থেকে আপনার সবজিটাও সিদ্ধ হয়ে যায় এবং সবজির সাথে ঠিক গ্রেভির জন্য ডালটাও পর্যাপ্ত পরিমাণে থাকে। দেন সবজিটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিতে হবে। ডাল সবজি সিদ্ধ হয়ে গেলে একটা ডাল ঘুটনি দিয়ে আম্মু এটাকে একটু থেতো করে নিবে। সবজিগুলো একটু ভাঙা ভাঙা হলে খেতে অনেক বেশি মজা লাগে। দেন এ পর্যায়ে গিয়ে আম্মু কিছু মশলা অ্যাড করে নেবে। এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া ও 1 চা চামচ ভাজা জিরা অ্যাড করে দিবে। এটা কিন্তু স্কিপ করতে যাবেন না, টেস্টটা কিন্তু খুবই বেশি আসে। এটা কিন্তু আমাদের ভাতের হোটেলে যে সবজিগুলো সার্ভ করে সেটার রেসিপি। আম্মু বলেছে ভেরি সুন নামি দামি রেস্টুরেন্টে যে আমাদেরকে সকালে যেই সবজিটা সার্ভ করে সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে। এখানে একটুখানি সয়াবিন তেলে কুচি করে নেওয়া পেঁয়াজ রসুন অ্যাড করে দিবে। দেন অ্যাড করে দিবে 5টা শুকনো মরিচ। দেন এগুলাকে আগে ফ্রাই করে নিতে হবে। এগুলো সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে আম্মু এখানে অ্যাড করে দিবে 5 ফোড়ন। সবজির এই বাগারটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, আর এটাই মেনলি আপনাকে এক্স্যাক্টলি টেস্টটা পেতে হেল্প করবে। এ পর্যায়ে গিয়ে বাগারটা যে সুন্দর স্মেল বের হয়, খুবই সুন্দর একটা গন্ধ বের হতে থাকে। বাগার দেওয়ার জন্য সবকিছু রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আম্মু সবজির মধ্যে অ্যাড করে দিবে। এই তো আমাদের সবজি রান্না শেষ। চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচ ঘি অ্যাড করে দিবেন, তাহলে টেস্টটা আরো বেশি এনহ্যান্স হবে। এবার সার্ভ করার পালা। এটার টেস্ট এতটাই বেশি, পরোটা রুটির সাথে পুরোটাই জমে যাবে। আর এই সবজিটা আমার এবং আমার বাসার সবারই খুবই ফেভারিট। এই সবজিটা একদিন বানাবেন, দেখবেন আপনাকে ডেইলি এই সবজিটা বানাতে সবাই রিকোয়েস্ট করবে। আর এই সবজিটা কিন্তু অনেক হেলদি খেতে, যেহেতু এটা আপনি বাসায় নিজের ইচ্ছা মতো করে রেডি করবেন। আমি হাইলি রেকমেন্ড করবো রেসিপিটা ট্রাই করার। সো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাসায়, এবং আমার আম্মুর পেজটিতে একটি ফলো ও ভিডিওটি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thank you.